আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হলাম। তো সময় স্বল্পতার কারণে ভিডিও দিতে পারি না, অনেক কাজের চাপ ছিল। তো গাছের বর্তমান কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, গাছের কিন্তু ফল একেবারে লাস্ট স্টেপে চলে আসছে, আর গাছের বয়সও অনেক হয়ে গেছে। এবছর অনেকের শশার গাছই কিন্তু এরকম হয়ে গেছে। গরমের সিজনে কিন্তু গাছগুলা দ্রুত বেড়ে গাছগুলা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বেশ কিছুদিন এই গাছগুলা থাকতো আরও, তবে মাঝখানে আমাদের বাংলাদেশের উপর দিয়ে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ বৃষ্টি বয়ে গেছে, তো সেই কারণে কিন্তু গাছগুলা দ্রুত নষ্ট হয়ে গেছে। আর এবছর কিন্তু তুলনামূলকভাবে শশার বাজার একেবারেই ছিল না। কোরবানির ঈদকে সামনে রেখে যেহেতু আমরা শশা চাষ করেছিলাম, ওই সময়টাতে কিছুটা দাম পেয়েছি। আসলে আপনারা অনেকেই ভিডিও চান, সেই কারণেই ভিডিওটা করা। আজকে এইখান থেকে শশা হারভেস্ট করেছিলাম 7 মনের মতো। তারপরে এখানে যে শশা আছে এগুলা বিক্রি করতেছি। আজকে আমাদের টাঙ্গাইলে কিন্তু 800 টাকা বিক্রি হয়েছে। তো বাজার মূল্য মোটামুটি আছে। আমরা যারা হাইব্রিড শশা চাষ করি, 1000 টাকার নিচে যদি শশা বিক্রি করি তাহলে কিন্তু আসলে অতটা লাভ হয় না, চালানটা নিয়ে টানাটানি বেঁধে যায়। আজকে আপডেট দেওয়ার চেষ্টা করব এইখান থেকে কত কেজি শসা উত্তোলন করেছি এখন পর্যন্ত। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এখান থেকে এখন পর্যন্ত 3400 কেজি শসা হারভেস্ট হয়েছে। আর বেশ কিছু শসা হারভেস্ট হবে এখান থেকে, তবে তুলনামূলকভাবে অনেকটা কম হবে আগের চেয়ে। কিছু কিছু শসা আছে আর কি, তারপরও যা আছে আলহামদুলিল্লাহ ভালো শসা এখান থেকে হারভেস্ট করা যাবে। আপনারা যারা গরমের জাত করতে চাচ্ছেন এই মুহূর্তে, তারা অবশ্যই এই জাতটা করতে পারেন নিঃসন্দেহে, নির্দ্বিধায়। এটি কিন্তু ভিএনআর সিডের ক্রিস এবং কি জনতা দুইটার রেজাল্টই ভালো। আপনারা চাইলে এই জাতটা এখন করতে পারেন। এপাশে শসা আছে। তো যেটা বলতেছিলাম যে আমার এইখানে আমার প্রজেক্টে এখানে 20% জায়গায় শসা চাষ করেছিলাম তিনটা ভ্যারাইটি, এসআর সিডের স্মার্ট বয় এবং কি ভিএনআর সিডের ক্রিস এবং কি জনতা। তো এখানে মোটামুটি আমার এই প্রজেক্টে 1600 গাছ ছিল, ওইখান থেকে কিন্তু চারা 150-র মতো মাইর গেছিল। এখানে 1450 পিস গাছ ছিল। তো 1450 পিস গাছ থেকে বর্তমানে কিন্তু 3400 কেজি শসা হারভেস্ট করেছি। এক কথায় ভাগ করলে এখানে কিন্তু প্রায় 2 কেজির মতো শসা এক একটা গাছ থেকে উত্তোলন করেছি।
তো গাছের কিন্তু যেরকম ফল আসছিল, যদি সবগুলা টিকাতে পারতাম তাহলে এক একটা গাছে 5 থেকে 7 কেজি করে শসা হারভেস্ট করতে পারতাম। তো এক কথায় অনেকেই বলে থাকে যে 5 থেকে 7 কেজি শসা তোলা যায়, আসলে এটা প্রত্যেকটা গাছ থেকে সম্ভব না, হয়তো বা প্রজেক্টের দুই একটা গাছ থেকে উত্তোলন করা সম্ভব। তবে আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতে চাই যে আমি আমার বিগত যে অভিজ্ঞতার মাধ্যমে দেখতে পারলাম যে শসা গাছে 2 থেকে 4 কেজির মধ্যেই শসা হারভেস্ট করা যায়। তবে আমি এখন পর্যন্ত 4 কেজি শসা হারভেস্ট করতে পারিনি গাছ থেকে। মোটামুটি গতবার এখান থেকে শসা হারভেস্ট করেছিলাম এক একটা গাছে 3 কেজি প্লাস করে এক একটা গাছে শসা হারভেস্ট করেছিলাম। তো এবার গরমে কিন্তু ওই অতটা হারভেস্ট করতে পারিনি। এখান থেকে 3400 কেজি শসা হারভেস্ট হয়েছে, আর হয়তোবা 200-300 কেজি শসা এখান থেকে হারভেস্ট করা যাবে। তো যাই হোক, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন এই প্রজেক্টে কীরকম শসা বিক্রি করলাম। তো বুঝতেই পারছেন যে কীরকম শসা আসলে এখান থেকে বিক্রি হয়েছে আমার। আপনারা যারা এই মুহূর্তে শসা চাষ করতে চাচ্ছেন অবশ্যই এই জাতগুলা বেছে নিতে পারেন। এটি কিন্তু ভিএনআর সিডের জনতা। তো গাছের কন্ডিশন খারাপ হওয়ার কারণ একটাই, সেটা হলো অতিরিক্ত বৃষ্টি হয়েছিল, গাছে কিন্তু স্প্রে দিতে পারিনি নিয়মিত। গাছে যদি স্প্রে দিতে পারতাম তাহলে গাছগুলার আরও কিছুদিন টিকাতে পারতাম। এপাশে এসআর সিডের স্মার্ট বয় লাগানো হয়েছিল, স্মার্ট বয়েরও ফলন ভালোই। তো এই পাশে যে আমার জমি, এটাতে কিন্তু প্যারাকোয়াট দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখানে আমি শসা চাষ করব ভিএনআর সিডের কৃষ এবং কি জনতা। আপনারা চাইলে ওই জাতগুলা আমার কাছ থেকে নিতে পারেন এবং কি নিকটস্থ দোকান থেকেও নিতে পারেন। আমি কিন্তু আমার প্রজেক্টগুলোতে যে বীজগুলা চাষ করে ভালো ফলন পাই ওইগুলার রিভিউ দেওয়ারই চেষ্টা করে থাকি আপনাদের মাঝে। তো চাইলে এই জাতগুলা নিঃসন্দেহে করতে পারেন। তো এই গাছগুলা দ্রুত বৃদ্ধি পেয়েছিল। গরমে যারা শসা চাষ করবেন অবশ্যই একটা দিক মাথায় রাখবেন সবসময়, গাছে পর্যাপ্ত পরিমাণ সার ব্যবহার করবেন না এবং কি গাছ 15 থেকে 20 দিনের মাথায় গাছগুলা দমিয়ে রাখতে হবে, অতটা বৃদ্ধি হতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছে ফল সেট হবে না। যদি গাছ বৃদ্ধি হতে দেন তাহলে কিন্তু গাছে অতিরিক্ত জালি ঝরে যাবে এবং কি অতিরিক্ত জালি সেট হবে না। তো অবশ্যই বুঝতে পারছেন যে জালি সেট না হওয়ার কারণ। তো আপনারা অবশ্যই গাছের গ্রোথ ঠিকঠাক মতো রাখবেন, তাহলে ফল নিয়ে টেনশন করা লাগবে না। আমরা যারা শীতকালে শসা চাষ করি তাদের কিন্তু ফল নিয়ে টেনশন করা লাগে না, কারণ একটাই, সেটা হলো শীতকালে গাছের গ্রোথ খুবই কম থাকে, প্রায় 60 দিন পরে কিন্তু শসা হারভেস্ট করা যায়। আর গরমের সিজনে কিন্তু 30 থেকে 35 দিনে শসা হারভেস্ট করা যায়। বুঝতেই পারছেন কীরকম গ্রোথ থাকে। আর যদি গাছের গ্রোথ কমিয়ে রাখতে পারেন তাহলে অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। তো যাই হোক, আজকে এই ছিল আপডেট আমার প্রজেক্টের। নিয়মিত আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।